আশা করি সকলে ভালো আছেন। আমরা ইমন ভাই মাংসের দোকানে, আর এই লোকেশনটা হইলো কদমতলী ঝিলপাড় রোড, মান্ডা না আজকে কিন্তু। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছো ইমন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো না?
হ্যাঁ ভালো আছি।
আজকে গরু নিয়ে এলে আবার
হ্যাঁ আবার নতুন গরু নিয়ে আসলাম ধামাকা।
নতুন গরু?
হ্যাঁ নতুন।
এগুলো সব দেশি সার না?
হ্যাঁ অরিজিনাল, দেখতে অনেক ভালো।
দেখতে অনেক ভালো।
হ্যাঁ দেখলেই মনে করেন সব শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, না ভালোই লাগতেছে আমার কাছে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো কোন এলাকা থেকে নিয়ে আসলা?
এইগুলো আপনার ময়মনসিংহ থেকে আনা হয়েছে।
ময়মনসিংহ থেকে আসছে।
হ্যাঁ ময়মনসিংহ থেকে আসছে।
আচ্ছা, এগুলো কখন আসলো?
এইগুলো আসলো আপনার 5টা বাজে, বিকাল 5টা বাজে।
5টা বাজে আসছে।
হ্যাঁ 5টা 5:30 এরকম বাজে এখানে আসছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন গরুগুলো কিন্তু আসলে বেশ সুন্দর, আমরা দেখাইলাম, আসলে বেশ ভালো লাগে গরুগুলো দেখতে।
হ্যাঁ গরুগুলো দেখে খুব সুন্দর হেক্সে। হ্যাঁ
এই যে
কেউ থেকে কেউ কম নাই, কেউ থেকে কেউ কম নাই।
হ্যাঁ, সিং এর না?
হ্যাঁ ময়মনসিংহ।
আচ্ছা, ময়মনসিংহ এর গরু এগুলো তো আজকে আসছে না?
হ্যাঁ হ্যাঁ আজকে আসছে।
এগুলো সরবরাহের জন্য নাকি?
হ্যাঁ সর্বরাত্রের জন্য।
সরবরাহের জন্য না?
হুম।
আচ্ছা, এগুলো কি কালকে কাটবা নাকি?
হ্যাঁ কালকে ওই সাদাটা কাটা হবে।
ও, সাদাটা পড়ার কারণেই না?
সাদাটা আর ওই যে পিছনে লালটা।
আচ্ছা, ওটা কাটা হয় নাই, এখন
না।
কাটাবে কালকে দুইটা, ঠিক আছে।
হ্যাঁ কালকে কাটা হবে দুইটা।
আর একটা গরু আছে নতুন, এটাও দেখাবো।
হ্যাঁ
আর ভাই এখন এগুলো ওজন কেমন হইতে পারে? কয় মণ কইরা?
ওজন হবে আপনার, এটা হবে 3.5 মণ।
3.5 মণ না?
হ্যাঁ আর ওটা হবে আপনার 4 মণের বেশি।
দেখেন পাশেরটা। আচ্ছা, পাশেরটা পরে বলি, আগে এটা 3.5 মণ না?
হ্যাঁ পাশেরটা 4 মণের বেশি। হ্যাঁ
দাঁত হয়েছে এগুলার?
হ্যাঁ দাঁত হয়েছে।
দাঁত হয়ে গেছে না?
হ্যাঁ
আচ্ছা যাক ভালো, দাঁত হয়ে গেছে। আর এটা দাম কত পড়লো?
হুম। এটার দাম পড়ছে কত? এটার দাম আপনার খরচ সহ পড়ছে 1,11,000।
1,11,000।
আর ওটা পড়ছে 1,22,000।
আচ্ছা, দেখাবো সবগুলো একটু একটু করে। এই যে এটা কিন্তু খুবই সুন্দর, চেহারাটা দেখেন, গরু কোয়ালিটি গুলো কিন্তু অনেক ভালো, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম হুম
আর ভাই কত করে খাওয়াইবা?
750।
750। দাম বাড়ায় দিলা।
750। এইগুলো খেতে হলে 750ই হবে। 750 করে আরো টাকা অ্যাডভান্স দিয়ে গেতেছে যে আমার মামার জন্য মাংস রাখেন।
আচ্ছা আচ্ছা
মানে দামাদামি তো দূরের, মানে আর অ্যাডভান্স দিয়ে যাচ্ছে যে আপনি মাংস রাখেন আমার জন্য 2 কেজি 5 কেজি এরকম করে।
আচ্ছা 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 ঠিক আছে। তো 750 টাকায় যে এরকম গরু পাবেন, একটু সরান, এরকম গরু পাবেন 750 টাকায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ এটাকে দেখেন, দেখলেই সুন্দর।
750 টাকা। তো এখন ভালো হইলো, এটা বসে গেল না, এটা দেখাইতে পারতাম না।
হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কেমন কি ওজন কেমন হইতে পারে?
এটা আপনার 4 মণের বেশি।
4 মানে বেশি।
হ্যাঁ
আচ্ছা, এটা কি একটু মানে সুঠাম দেহের নাকি?
হ্যাঁ সুঠাম, পুরো সুঠাম দেহে।
আচ্ছা আচ্ছা, পুরো সুঠাম দেহের। এটা কুচটাও ভালো লাগলো দেখা।
হ্যাঁ
আচ্ছা রিসাব চাঁদ কপালে গরু নাকি?
হ্যাঁ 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 চাঁদ কপাল।
একটু মানে সাদা আছে না মাথায়? আচ্ছা
সাদা বলতে না, সাদা শুধু না, অরিজিনাল দেশি।
দেখি দেখি, দেশি তো চাঁদ কপালে থাকে না?
হ্যাঁ চাঁদ কপাল এগুলা না, ওটা আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, একটু চাঁদ কপালে।
ওটা হলো মনে করেন যে দেশের ভিতর আরেকটা জাত থাকে ওইটা।
হালকা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা একটু দেখি, এটা কালারটা কিন্তু একটু মানে ডিপের ভিতরে, খুবই সুন্দর কালার, মানে সব হলো কোরবানির গরু আর কি, মানে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেকটা ঈদের আমেজ বলতে পারেন।
হ্যাঁ, ডিপের ভিতরে। কোরবানি তো এগুলো পায় না ঠিকভাবে মানুষ। হ্যাঁ
এই ভাইয়ের দোকানে আইসা বসে ঈদের আমেজ।
হ্যাঁ,
আচ্ছা ভাই, এটার দাম কেমন নিল?
এটার দাম নিচ্ছে আপনার 1,22,000।
1,22,000। 1,22,000, তার মানে তো গরুর দামটা একটু বেশি এখন বাজারে।
অনেক বেশি, অনেক, একটু না।
তা আপনাদের কি লাভ হয়?
হ্যাঁ, লাভ হয়, আল্লাহ যতটুকু দেয় ততটুকু লাভ।
আচ্ছা আচ্ছা, আল্লাহ যতটুকু দেয় ভালো কথা। এটা তো 4 মণ মানে তোমরা পাকনি করতে, এখন কম বেশি হইতে পারে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কম বেশি। এখন এটা তো আমরা চোখের আইডিয়ার ভিতরে, এটা তো আর আমরা মাইপা নিয়ে আসি না।
হ্যাঁ হ্যাঁ।
ওর ভিতরে আপনার 2 কেজি কম বা বেশি, এই বেশি কিছু না।
আচ্ছা আচ্ছা, এরপরটা দেখি, এরপরটা দেখছি
এটা হলো আপনার দামুর বাচ্চা।
দামুর বাচ্চা।
হ্যাঁ
আচ্ছা, এটাও দেশি তো নাকি?
হ্যাঁ, এটাও দেশি, কিছু না এটার ভিতরে।
ঠিক আছে, এটার দাম কেমন পড়লো?
এটা পড়ছে আপনার 58,000।
58।
হ্যাঁ,
এটার ওজনের ধারণা?
এটার ওজন আপনার 85 কেজি হবে, 2 মণ 5 কেজি।
আচ্ছা দেখেন, এটার দাম পড়ছে 58, ওজন 85 কেজি। এখন কম বেশি তো হবেই, এখন যেগুলো বলছি ওগুলো তো অ্যাকুরেট না,
হ্যাঁ, এটা এক করে উঠলে এটা আরো বরঞ্চ এটা বাড়বে, এটা কমবে না,
ঠিক আছে, বাড়বে ইনশাল্লাহ। তো বাইরে দেখে শুনে কেনার চেষ্টা করে।
কারণ এটা বাড়বে, কমবে না। হ্যাঁ
আচ্ছা, তো এইখানে মোট 4টা গরু আছে।
হ্যাঁ, 4টা আরো রাত্রে 2টা আসবে, আরো রাত্রে আরো আসবে।
আচ্ছা, এই দুইটা কালকে আরো আসবে?
তো রাত্রে তো মনে হয় 2টা নাহলে 3টা আসবে, আর বেশিও আসতে পারে।
কয়টা কয়টা? আচ্ছা আচ্ছা, রাত্রে 2টা 3টা আসবে।
হ্যাঁ, এইগুলো আপনার উত্তরবঙ্গ থেকে আসতেছে।
ওগুলো কোন হাটের? উত্তরবঙ্গ থেকে আসতেছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো কালকেও দেখাইতে হবে আবার।
হ্যাঁ, কালকে আবার দেখাইতে পারবেন।
আচ্ছা, কালকে দেখাবো, সমস্যা নাই।
হ্যাঁ,
আপনারা যারা যারা ভিডিও দেখবেন ভাইদের দোকানে কিন্তু আসবেন। আর এখানে কিন্তু 100% গ্যারান্টি যে ভালো করে খাওয়াইতেছে,
কালকেও দেখেন। হ্যাঁ, ভালো গরু, ভালো 10 টাকা বেশি দেখাবেন, বাট ভালো দেখাবেন, ওই খারাপ জিনিস খায়েন না।
ভালো টাকাবেন। হ্যাঁ, কারণ যেহেতু আপনি আপনার কষ্ট টাকা দিয়ে একটা জিনিস কিনবেন, সেটা ভালো না হয় আপনারও খারাপ লাগবে।
হ্যাঁ, এটা ঠিক বলছেন। কষ্টের টাকা তো আপনি ভালো জিনিস খান, খারাপ জিনিস কেন খাবেন?
হ্যাঁ, ভালো জিনিস কিনা খান, কম টাকায় গাইটাই খাওয়ার দরকার নেই।
দেখলেই শান্তি। হ্যাঁ, আপনার দেখলেই সৌন্দর্য, মানুষ দেখলে তো সুন্দর, মানে শখে বাঙালি মনে করেন সুন্দরের উপরে টাকা দেওয়া যায়, যেটা সুন্দর এটা 5 টাকা বেশি দেখাও ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সত্যি কথা, পাঁচটা বেশি টাকা খাওয়া ভালো।
এটা ঠিক।
হ্যাঁ আচ্ছা, সবগুলো গরু তো দেখালাম ভাই, এগুলো কি কালকে পাওয়া যাবে না মাংস?
হ্যাঁ, কালকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
কাল কখন?
কালকে আপনি আজানের পর থেকে যখনই আসেন, কিন্তু আমাদের দোকানে মাংস তো থাকে না, বাড়ি তো তাড়াতাড়ি আসতে হবে যদি কেউ আসে।
আচ্ছা, হ্যাঁ, আমি এই দোকানে মাংস বিক্রি করবা না কালকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে কি মাংস রাখবা নাকি এই জায়গায়, এই বাসে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে আসলে কিন্তু অনেকটা মানে গ্রামের মতো ফিল পাওয়া যাবে, ঠিক আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসব গরু আসলে
পুরাই সুটাম দেহের গরু দেখলে।
এগুলো কি আসলে মাংসের কোরবানি গরু নাকি?
হ্যাঁ, কোরবানি গরু সবগুলাই
কোরবানি গরু আপনি মাংসের গরু বানায় দিলেন ভাই।
একবারে টাকা দিয়ে খাইবো, যেহেতু ভালোটা খাও, 5 টাকা বেশি দেখা ভালোটা খাইবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরেকজন কষায় না।
আচ্ছা, এইগুলো আচ্ছা আচ্ছা, আমাদের সবার প্রিয় মুখ কি জানি না, অনেক ভাই নাকি?
হ্যাঁ,
অনেক ভাই হাজির হয়ে গেল।
কি ভাই এগুলো কি আনলা?
দেশি সার, দামাক্কা সার আইব 50 টাকা রেট বেশি দিব, আরো দামাক্কা সার খাওয়াম।
দেশি স্যার দামাগা, আরো দামাগা খাওয়াইবা?
আবার জিগায়,
কালকে বলে গরু হইতেছে আরো তিনটা।
আবার জিগায়, আইব না মানে টাকার খেলা, টাকা দেখাইবো আমি আইনা দিব, সমস্যা কি?
অর্ডার নিবা?
পাবলিক খাইবো আর আমি আনু।
অর্ডার নিবা? অর্ডার নিবা কেউ দিলে?
অবশ্যই।
আচ্ছা,
অর্ডার কেন, যদি এক মন না, যদি 100 মন অর্ডার দেয় তারপরও নিতে রাজি।
কি 100 অর্ডার দিল?
100 মন অর্ডারও দিব, সমস্যা নেই।
আচ্ছা, এটা তো একদম পিওর, মানে দেশি গরু তো।
পিওর মানে দেখেই তো বোঝা যায়। এই যে কি সুন্দর লাল টকটকা, এই যে কি সুন্দর চারটা গরু, চারোটাই মনে করো দেশি। এটা কি অস্ট্রেলিয়ান গরু গাড়ি?
না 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 না,
যে কয়টা ভিডিও দেখাইছেন সবই দেশি,
হ্যাঁ কোনো ভেজাল নাই।
খালি একটাই বিশাল বড় হারান ছিলাম, এটাই অস্ট্রেলিয়ান।
হ্যাঁ ওই দোকানে, ওই দোকানে
মান্ডার ভিতরে সেরা হাড়ি কাটছি আমি, যেটা ন্যায্য দাম আগে রেট হয়ে গেছে এখন।
না। ও
যখন কম ছিল তখন কম রেটেই তো খাওয়াইছি।
হুম,
চারটা আনছি বড়তে 650, 100%।
মাংস ভালো দিবা তো?
আমার মাংসের ভিতরে কোনো ডুপ্লিকেট নেই,
আচ্ছা, তোমরা কি আলাদা ছবি ভালো দাও?
যা 100%। আলগা চর্বি বেচি 50 টাকা কেজি, গোল বেচি 750।
আচ্ছা ঠিক আছে, সব ভালো দিবা না?
হ্যাঁ,
ঠিক আছে, সব ভালো টালায় বেচে, ভালো মতো বেচে। আর মোটামুটি গরু তো ভালোই হবে, আমি বাড়া বলে দিতেছি।
কিন্তু কথা আছে আলগা চর্বির ভিতরে কিন্তু যদি কোন পোতার রেওয়াজ ফালা দিতে, কিডনি চর্বি ফালা দিতে, ভাই এটার লেগে আমি দুঃখিত, এটা কিন্তু গরুর বাইরে। একটা আছে বুড়ির চর্বি, এটা আমি ফালা দিই।
হ্যাঁ হ্যাঁ, না যেটা আপনার গোসের সাথে পাবেন ওটা তো নিতেই হবে, নাহলে কি গোস পাবেন কিভাবে?
হ্যাঁ, ডাইরেক্ট সলিড গোস্ত তা তো ভাই ভুলে যাব গা।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু তো থাকবেই, মানে যেটা একদম মাংসের সাথে লাগানো ওটা তো আর কিছু করার নাই।
যতটুক পাওনা অতটুক নিতে হইব, এটা তো আর কিছু করার নেই, এটা তো আর আমি চাইছা ফালা দিতে পারবো না।
না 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 না, ঠিক আছে। আচ্ছা ভাই, এগুলো তো সবসময় থাকবে, অল টাইম?
সব সময় অল টাইম, যে কয়বার গরু আইবো ওই কয়টাই ভিডিও ছাড়বো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এমনি তো তোমরা গরু কাটো কি ওপেন এখানেই?
ওপেনে এইখানে কাটি, গল্লিতে কাটি, মানে মেন রোড নষ্ট যদি না হয়।
এই যে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেহেতু মানে রাস্তা মেইন রোড, ঠিক আছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন গরুর কলিজাটা কেমন দাম, মানে পানি ছাড়া?
কলিজার দাম ভাই, গোস্তের দাম যা, কলিজার দাম তা, তিল্লির দামও তা, গুর্দার দামও ওইটাই।
আচ্ছা, এটা কি লস হবে না?
খালি ফ্যাপসার কেজি 500 টাকা।
এনে বেচলে লস হবে না?
না, এটা যা রেট সব দোকানে যা বিক্রি করে, আমার দোকানে তো তাই বিক্রি করতে হবে, তাতে তো আর বেশি বিক্রি করতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ব্যবসা 500।
ফ্যাপসা 500, পানি এক ফোঁটাও যাইব না ফ্যাপসা।
আচ্ছা ইনশাল্লাহ পানি যাবে না। আর মাথার মাংসটা কত?
মাথার মাংস 450 টাকা।
450 টাকা নাকি?
হ্যাঁ,
আর যদি বলি এই যে গরুর পায়াগুলো তো মাশাআল্লাহ ভালোই, এগুলো কেমন দাম?
এইগুলো যদি চারটা পায়া নিতে হয় তাহলে 1500 টাকা হলে নিতে পারবে একদম।
একদম। আচ্ছা, একদম বলে দিল 1500 টাকা, এর নিচে আর কোনো ডিসকাউন্ট নাই, কোনো ছাড় নাই, কিছু নাই।
হ্যাঁ,
কিন্তু নিলে হয়তো বানায় দিবা না, কেটে দিবা সুন্দর মতো।
বানায় দিব। আর যদি বলে আলাম নিয়ে যাবো তাহলে আলাম, সমস্যা নেই, হ্যাঁ ইচ্ছা।
আচ্ছা, হ্যাঁ ইচ্ছা, এটা হ্যাঁ ইচ্ছা।
আচ্ছা, এমনি ভুড়ি কত?
বুড়ি হইলো মোটাটা বিক্রি করি 350 টাকা। আর হ্যাঁ, আর একটা আছে চিকন, এটা হইলো আতুরি বলে, চিকন আতুরি, সেটা বিক্রি করি 200 টাকা।
350। হ্যাঁ, ও আচ্ছা, মোটা চিকন বট হয়, ঠিক আছে।
হ্যাঁ,
একটা হইলো 200 টাকা, একটা হইলো 300 নাকি 350।
350। হ্যাঁ,
আচ্ছা, বট কি পয়সা করে আসবা নাকি ওই যেমন সামনে?
না ভাই, বট পরিষ্কার করলে যদি কয় কেউ পরিষ্কার করে নিবে, ঠিক আছে, আমরা চুনা দেয়া ওনার সামনে পরিষ্কার করে দিব।
হ্যাঁ, তাহলে ওটা কি দাম বাড়বে নাকি?
ওইটার দাম বাড়তি দিতে হবে না, ওইটা ওই দামই দিলেই চলবে, 350 টাকা।
আচ্ছা, ওই দামে নিতে পারবেন 350 টাকা, ঠিক আছে। পরিষ্কার করা আর যদি না পরিষ্কার করা থাকে সেটাও 350, একই দাম।
হ্যাঁ, একই দাম।
দাম কিন্তু বাড়ার কোনো চান্স নাই। হ্যাঁ, আর এখানে আসবেন বা এই লোকেশনটা একটু বলে দাও।
মান্ডা পঞ্চায়েত ক্লাবের অল্প একটু ভিতরেই,
হ্যাঁ,
এই ল্যাপটপ সুখের দোকানের সাথেই আমাদের গোস্তের
আচ্ছা, ল্যাপটপ সুখে দোকানটা দেখা দেবো নাকি? হ্যাঁ, দেখা দিই।
দোকান।
এই যে এটা না, দোকান নাম কি?
হ্যাঁ
হাফসা বেডিং স্টোর না? এটা একদম মানে পাশাপাশি একদম বলা যায়, ঠিক আছে।
হ্যাঁ, পাশাপাশি।
আর ভাই দোকানের এখন নাম হয় নাই, ভবিষ্যতে নাম হলে তো দেখাবোই। আর ভাই তো বড় ব্যবসায়ী, এখন মুরগির দোকানও দিছে। হ্যাঁ,
আরো দেবো, আরো দেবো, মান্ডার ভিতরে যা হইব সব আঙ্গ দোকানে হইব।
কি আরো দিবা
হ্যাঁ, ভিতরে আরেকটা মুরগির দোকান দিছি, এইখানে একটা, সামনাসামনি, কোনো সমস্যা নাই।
কি মিয়া? আচ্ছা ঠিক আছে। তো অনেক ভাই ভালো করতেছে, ভালো কিছু করার চেষ্টা করতেছে, তো ভালো করে যেতে পাবেন তাহলে অবশ্যই এখানে আসেন, দেখেন, দেখে শুনে নেন, যাচাই করে নেন। লাগলে আরো 2-3 জায়গায় যায় দেখেন যে কি অবস্থা, তারপর নেন।
হ্যাঁ,
তো কালকে তো গরুর দাম সব থেকে বাড়বে। তো ভাইয়েরা কিন্তু এখন 750, ঠিক আছে, আর বাড়াবে না এর চেয়ে বেশি, ঠিক আছে।
এই
আচ্ছা ভাই, এগুলো কি মানে সব এরকম করে থাকবে শিওর?
শিওর,
যে কয় সে যদি দেখে এরকম পাবে তো?
সবাই এরকম দেখবে।
আচ্ছা, ধরো ভিডিওতে বলো 750, যদি কালকে আসে তাহলে কি তুমি 800 টাকা করে দিবা না তো আবার?
না না, 750, যেটা মুখের জবান ওইটা জবানই।
মানে যে জবান জবান ঠিক থাকবে তো?
হ্যাঁ, এটা দিয়ে আমি ব্যবসা করতে বসি, এটা দিয়ে আমি মজা করতে বসি নাই।
হয়, ঠিক আছে। আচ্ছা, দেখলেন তো গরুগুলো, আর গরুগুলো সবগুলোই মানে চমৎকার গরু, একদম দেখার মতো গরু, মানে আপনার দেখলেই ভালো লাগবে, দেখলেই নিতে মন চাইবে এমন গরু সব, ঠিক আছে। সব কোরবানি উপযোগী গরু।
দেখছেন, কোনোটাতে কোনোটা কি কম, কোনোটাতে কোনোটা কম গরু।
আরে ভাই কি কও, সেই রকম গরু ভাই।
হ্যাঁ স্যার, দেখেন তো, মানে যেটার মিথ্যে যাবো এটাই গুতা দিব, না করবো না, যেটার সামনে যাবো এটাই গুতা দিব।
আর ভাই দেশি গরু তেজ না থাকলে তো দেশি গরু হইব না, বুঝো নাই?
হ্যাঁ,
তেজ থাকতে হইব।
আমার গোস ভাই আমি তো সময় দিয়ে দিচ্ছি, 12টার পর আসলে গোস পাওয়া যায় না।
আচ্ছা, 12টা পর আসলে গোস পাওয়া যাবে না।
হ্যাঁ, যদি মাঝে মধ্যে হুটহাট 1টা থেকে 1:30 পর্যন্ত থাকে, কিন্তু 12টার আগে আসলে সবাই গোস পাইবে।
আচ্ছা আচ্ছা, এটা খুব রেয়ার, হ্যাঁ পাওয়া যায় না আসলে ভাই। ভালো খাওয়াইলে কেমনে থাকবে, মানুষ তো নিবেই।
হ্যাঁ, এটা তো দেখছেন, আমি এর আগের ভিডিও তো ছাড়ছি, আমার ওই দোকানের ভিডিও তো ছাড়ছি যে ওই দোকানও ঠিক 12টার পর গোস থাকে না, এই দোকানও আল্লাহর রহমতে 12টার পর গোস থাকে না।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আশেপাশের লোকজন আসে তো?
হ্যাঁ, আসে
কোন কোন জায়গা থেকে আসে সবাই?
আসে, মুগদাতে আসে, মান্ডাতে আসে, ধরেন বড় পাড়ার সামনে মান্ডা ব্রিজ, আমিনেরতে আসে, জিলপাড়াতে আসে, হ্যাঁ সব জায়গাতে আসে আমার দোকানে কাস্টমার।
সব জায়গা, সব জায়গা। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি এতটুকু বলতে পারি, আপনারা হয়তো কম পাবেন না, কিন্তু আসলে মানে ভালোটা নিতে পারবেন। আপনার সাথে কথা বললে সামনে আরো ধামাকা আসতেছে তো নাকি?
ধামাক্কা আসবে, ধামাক্কা ধামাক্কা অফার ছাড়ুম, আবার আবার অফার দিব।
আচ্ছা, তুমি কি অফার দিবা কোনো? না এখন না, রমজানে, রমজানে।
সময় সময় হইলে যদি কম রেটে গরু কিনতে পারি তাহলে অফারে বিক্রি করুম, সমস্যা কি?
আচ্ছা, রমজানে কোনো অফার দিবা না?
রমজানে ভাই যদি রেট তো বাড়তি থাকে, এই ধরো এখন এই গরুতে মনে করো 4000 5000 বাড়তি দেওয়া গরু নিয়েছি, রমজান আরো বেশি যায় দাম, তা আমরা কেমনে অফার দেবো?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বুঝছি।
যখন অফার দেওয়া হয় তখন তো মনে করো অফার তো দেই।
আচ্ছা, তো এই বাইরে এই যে গরুর সামনে দাঁড়ায় আছে, এদের গরুগুলো ভালো লাগছে মনে হয় নাকি?
গরুর ব্যাপারে হ্যাঁ,
আচ্ছা, সবার কাছে গরুগুলো ভালো লাগারই কথা।
সবাই কাছে গরুগুলা ভাল লাগে,
হ্যাঁ, মানে দেখার মতো গরু, ভালো গরু, মানে এত সুন্দর গরু যে বর্ণনা দেওয়ার কোনো উপায় নেই, এত সুন্দর আসলে গরুগুলা। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তো জনগণও দেখাবো। আচ্ছা, অনেক ভাই তুমি তোমার বাবে তো সবাই এখানে আসলে।
আমার ভাবে সবাই এখানে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, মুরগি ব্যবসা কেমন চলে?
মুরগির ব্যবসা আলহামদুলিল্লাহ যা চলে তাই শুকরিয়া।
আচ্ছা, মুরগির দাম একটু করে দাও, ব্রয়লার কত করে?
ব্রয়লার বর্তমানে 210 টাকা বিক্রি করা লাগে, বর্তমানে 210 টাকা চলে। আমার দোকানে আসলে ডাইরেক্ট 200।
200 বরাবর,
আর যদি আমার 200 টাকা কিনা থাকে তারপরেও 200 টাকায় বেচি।
তারপরে 200 টাকা দিবা।
হ্যাঁ, যদি আয়া যদি এই ইউটিউব চ্যানেলের নাম করে
আচ্ছা আচ্ছা, যদি আমার চ্যানেল নাম কর একটু কষ্ট মষ্ট করে তাহলে দিয়ে দিব। হ্যাঁ, আর গরু তো কোনো ডিসকাউন্টে বাড়াই বলে দেই, গরু আসলে দেখে শুনে নিতে পারবেন, ভালো মাংস দিবে। আর কালকে সকাল থেকে বেচা কিনা শুরু হবে, 12টার মধ্যে শেষ, একদম মনে করেন দোকান বন্ধ হয়ে যাবো, আসলে কিন্তু পাবেন না, একদম মনে করেন সকালে আসতে হবে ভোরে।
12টার হইতেছে। হ্যাঁ, ভোরে
এই রংপুর সাপোর্টার না? আচ্ছা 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 ঠিক আছে। তো অনেক ভাই এখন আমরা দেখাইলাম ভালো মতো, আর গরুগুলো তো ভালো লাগলো আশা করি। তো সবাই আসবেন ভাইয়ের দোকানে, দেখবেন, দেখে শুনে মাংস নেওয়ার চেষ্টা করবেন, আশা করি ভালোই লাগবে। তো গরুগুলো আসলে খুবই সুন্দর। আচ্ছা, সামনে তো আরো ধামাকা আনবেই, আর নিত্য নতুন গরু তো আসবেই, ঠিক আছে।
দেখছেন ভাই সিনারের টুকটা দেখছেন?
আর ওই গরু।